সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের শেষ থাকে না, সমস্ত কাজ আমাদের গুছিয়ে করতে হয়। গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক দিনের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা। মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্ম করে তা কিন্তু নয়, সমান তালে বাইরের কাজকর্ম আমরা একার হাতে করতে পারি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে টিপস, সেই টিপসগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, আমাদের ছোট ছোট বাচ্চারা যখন স্কুলে যায় তখন কিন্তু এই ধরনের ছোট একটা কন্টেনারের মধ্যেই আমরা তাদের টিফিনটা দিই। কিন্তু যদি ধরো চাউমিন বা এই ধরনের যে টিফিনগুলো হয় যে হাত দিয়ে খেতে পারবে না, স্পুন দরকার, তো সেই সমস্ত টিফিনগুলো যখন আমরা দিই তখন কিন্তু স্পুনটাও আমাদের এর সাথে দিতে হয়। কিন্তু টিফিনের মধ্যে যদি আমরা এইভাবে স্পুনগুলোকে দিয়ে দিই সেক্ষেত্রে একটা অসুবিধা হয়, নোংরা হাতে যদি তারা স্পুনটাকে তোলে স্পুনটাও নোংরা হয়ে যায়। আবার অনেক সময় হয় চাউমিনের যে তেল থাকে বা সস দেওয়া থাকে সেই সসটাও কিন্তু এই স্পুনের মধ্যে পুরোপুরি মেখে যায়, যার ফলে কিন্তু বাচ্চারা আবার সেই নোংরা হাতে ধরবে, খাবে, এরকম কিন্তু একটা অসুবিধার মধ্যে পড়ি। আর যদি দেখা যায় যে টিফিন বক্সের ভেতরে আমরা দিতে পারছি না, তাহলে টিফিন বক্সের বাইরে এরকমভাবে দিই। তার ফলেও কি হয়, এই চামচটা কিন্তু ব্যাগের মধ্যে দেওয়ার ফলে এদিক ওদিক হারিয়ে যায়, তো তারা কিন্তু আবার খুঁজতে একটা বিরক্ত বোধ করে। তো কিভাবে আমরা স্পুন বা ফর্কগুলোকে দেবো যাতে হারিয়েও যাবে না আর সুন্দর মতো একটা নোংরা হাতে ধরলেও আমাদের অসুবিধার মধ্যে পড়তে হবে না, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি র্যাপিং পেপার। র্যাপিং পেপারের মধ্যে কি করতে হবে, চামচের যে ওপরের দিকটা রয়েছে না সেই জায়গাটাকে ভালো করে র্যাপ করে দিতে হবে। এইভাবে যদি আমরা দুটো চামচের ওপরের দিকের অংশটাকে ভালো করে র্যাপ করে দিয়ে তারপর আমরা টিফিন বক্সের ওপরে এরকমভাবে দিয়ে তারপর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু চামচগুলো যদি ব্যাগের এদিক ওদিক হারিয়েও যায় সেক্ষেত্রে কিন্তু চামচ আর আলাদা করে ধুতে হবে না বা চামচ নোংরা হবে না। র্যাপিং পেপারটা খুলে নিয়ে তারা নিশ্চিন্তে খেতে পারবে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা চিপসের প্যাকেট। আর এরকম যখন চিপস আমরা খাই বা বাচ্চারা খায় তখন কিন্তু এত বড় করে ছিঁড়ে ফেলে যে হয়তো দেখা গেল পুরো চিপসটা একবারে খেতে পারলো না, আর বাদ বাকি চিপসটা কিন্তু রয়ে গেল। প্যাকেটটাকে এমনভাবেই ছিঁড়ে ফেলা হয় যে ভেতরের চিপসগুলো নরম হয়ে যাবে এতটা বড় করে যদি ছিঁড়ে ফেলা হয়। তো কিভাবে এই প্যাকেটটাকে আমরা মুড়িয়ে রাখবো, তার জন্য কিন্তু আমাদের একটা রাবার ব্যান্ড দরকার, যে ভালো করে মুড়িয়ে টাইট করে রাখার জন্য, আবার পরবর্তী সময় চিপসটা খাবে। কিন্তু এইরকমভাবে যখনই আমাদের হাতের সামনে রাবার ব্যান্ড থাকবে না তখন কিন্তু এই প্যাকেটটাকে যদি আমরা খোলা অবস্থায় রেখে দিই সেক্ষেত্রে কিন্তু বেশ খানিকক্ষণের মধ্যেই দেখা যাবে চিপসগুলো নরম হয়ে এসেছে। এখন কিন্তু এই চিপসগুলোকে ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজেই লাগবে না। তার জন্য কি করতে হবে বন্ধুরা, কোনো কিছু রাবার ব্যান্ড ছাড়া চিপসের প্যাকেটটাকে সুন্দর মতো আমরা সিল করে দেবো। তার জন্য প্রথমে কি করতে হবে, এইভাবে আয়রনটাকে খুব সামান্য একটু গরম করে নিয়ে তারপর প্ল্যাগ থেকে খুলে নিতে হবে। আর সুইচটা অবশ্যই অফ করে দেবো। হালকা একটু গরম থাকা অবস্থায় এইভাবে যদি আমরা চিপসের প্যাকেটটাকে সিল করে দিই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সুন্দর মতো সিল তো হয়েই যাবে, যার জন্য আলাদা করে রাবার ব্যান্ড দরকার পড়বে না। আর চিপসগুলো কিন্তু এইভাবে সিল করে রাখলে ভালো থাকবে, পিঁপড়ে আসবে না বা একদম কিন্তু নরমও হয়ে যাবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা সুন্দর মতো কিন্তু সিল হয়ে গেছে। তো এইভাবে যদি আমরা সিল করে রাখি সেক্ষেত্রে হাতের কাছে যদি রাবার ব্যান্ড না থাকে, যদি মনে হয় যে চিপসটা এই পর্যায়ে রাখলে খারাপ হয়ে যাবে, কোনো কিছু চিন্তা করার দরকার নেই। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় হয় যে বাড়ির ছোট ছোট বাচ্চারা এরকমভাবে নেল পালিশ দিয়ে আমাদের ঘরের মেঝে, দেয়াল এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আঁকিবুকি করে। শুধু যে নেল পালিশ তা কিন্তু নয়, নানান রকমের রং বা যদি হাতের সামনে কোনো কালার কিছু পায় সেগুলো দিয়েও কিন্তু এইভাবে দেয়ালটা বা মেঝেটা নষ্ট করে দেয়। কিন্তু এগুলোকে আমরা ঠিকঠাক মতো যদি সঠিক সময় না তুলতে পারি, এই রঙগুলো দেখতে এতটাই বাজে লাগে যে আমাদের কিন্তু অনেক সময় অপস্তুতের মধ্যেও পড়তে হয়। বাড়িতে হঠাৎ গেস্ট আসলো, দেখতে এত বাজে লাগে। তো এগুলোকে ঠিকঠাক করে মোছার জন্য কিন্তু আমরা কি করি, রিমুভার ব্যবহার করি। যদি বাড়িতে রিমুভার না থাকে এগুলোকে তোলা কিন্তু খুব বড় একটা মুশকিলের কাজ হয়ে পড়ে গৃহিণীদের মধ্যে। রিমুভার ছাড়া যদি এরকম কোনো কালার পেন্সিল হোক কিংবা কোনো নেল পালিশের দাগ যদি দেয়াল বা মেঝের মধ্যে দিয়ে ফেলে, সেক্ষেত্রে সেটাকে তোলার জন্য নিয়ে নিতে হবে সেন্ট। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি পারফিউম। আর এই ধরনের পারফিউম হালকা কয়েকবার যদি আমরা এরকমভাবে স্প্রে করে দিই নেল পালিশের ওপর বা রঙের ওপর, তাহলে দেখতে পাবে বন্ধুরা আস্তে আস্তে কিন্তু কালারটা হালকা হতে শুরু করেছে। আর যে এই যে স্প্রেগুলো গড়িয়ে পড়ছে না, তার মধ্যেই দেখো কালারটা কিন্তু অনেকটা উঠে যাচ্ছে। তো কোনো রকম রিমুভার ছাড়া এইভাবে কিন্তু আমরা একটুখানি পারফিউম বা বডি স্প্রে দিয়ে কিন্তু সুন্দর মতো এটাকে রিমুভ করে নিতে পারি। দেখতে পাচ্ছ বন্ধু, তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে যদি এইভাবে আমরা মুছে নিই, সেক্ষেত্রে কিন্তু সমস্ত নেল পালিশের দাগটা এই কাপড়ের মধ্যে উঠে আসবে, যার জন্য আমাদের একেবারে পরিশ্রম করতে হবে না বা ঘষাঘষি মাঝামাঝি করে দেয়াল মেঝে পরিষ্কার করতে হবে না। সাথে কিন্তু মেঝের বা দেয়ালের শাইনিংও বজায় থাকবে, আর নেল পালিশের রিমুভার না থাকলেও কিন্তু তুলতে একেবারেই সমস্যা হবে না এই প্রসেসটা ব্যবহার করলে। তো আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছুরি, কাঁচি, গ্রেটার, পিলার এগুলো থাকেই, কিন্তু ব্যবহার করতে করতে যখন ধার কমে যায় তখন সাথে সাথে এগুলোকে বদলে ফেলার সিদ্ধান্তই কিন্তু আমরা নিই। হয়তো দেখা গেল যে যেহেতু এগুলোর প্রচুর পরিমাণে কম দাম, তার সবসময়ের জন্য বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাজারে গেলেই হয়তো দেখা যায় নতুন একটা কিনে আনছি, কিংবা হয়তো বাজারে বেরোলে আমরা এগুলোকে ধার দেওয়ার জন্য নিয়ে যাই। কিন্তু এইভাবে কতবার আমরা পয়সা খরচা করব, ধার দিতে গেলেও যেরকম পয়সা খরচা হবে, বারবার এগুলোকে চেঞ্জ করতে গেলেও কিন্তু পয়সা খরচা হবে। কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা, ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কিন্তু আমরা এগুলোকে আবার ধার করে নিতে পারবো, তাও আবার বিনা খরচে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি চা ছাঁকনি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে চা ছাঁকনিটা যেন একটু পুরনো হয়। দেখো বন্ধুরা, এখানে আমার একটা চা ছাঁকনি পুরো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এই চা ছাঁকনিটাকে কিন্তু আমি বাতিল করে দিয়েছিলাম, কিন্তু তা ফেলিনি এই কাজটা করব বলে। যে চা ছাঁকনির যে নেটগুলো হয় না, যদি পুরনো হয়ে যায় সেক্ষেত্রে কি হয়, জং পড়ে যায়। আর জংয়ের মধ্যে যদি এইভাবে আমরা হালকা করে ঘষি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে ছুরি, কাঁচি, বটি এগুলোর কিন্তু সুন্দর মতো ধার আবার চলে আসবে। কখনোই কিন্তু এরকম যে নতুন বা পরিষ্কার চা ছাঁকনি আছে সেগুলোকে ব্যবহার করবে না, তাহলে কিন্তু আস্তে আস্তে ছিঁড়ে যাবে। যেহেতু কাঁচি বা ছুরির মধ্যে একটা ধারালো ভাব আছে, তাতে কিন্তু নেটটা ছিঁড়ে যাওয়ার একটা ভয় থাকে বা নেটটা ছাঁকনিটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তাই পুরনো ফেলে দেওয়া যে সমস্ত জিনিস চা ছাঁকনি রয়েছে সেইগুলোকে দিয়ে কিন্তু আমরা এইভাবে খুব সহজেই ধার দিয়ে নিতে পারবো। আর দেখো বন্ধুরা, যখন আমরা গ্রেটার ধার দেবো তখন কিন্তু কি করব, একবার করে এইভাবে আমরা গ্রেট করার মতো করে আমরা ধার দিয়ে নেবো। কখনোই কিন্তু up and down, up and down বারবার করে ঘষবো না, সেক্ষেত্রে কিন্তু ধার কিছুতেই হবে না। একবার করে ঘষে নিয়ে আবার ফের তুলে নিয়ে আবার আমাদের এইভাবে ঘষে এটাকে ধার দিয়ে নিতে হবে। তো এইভাবে যদি আমরা কাজগুলো সহজ করে নিই তাহলে আমাদের পরিশ্রমও কম হচ্ছে আর বেশ খানিকটা টাকাও আমরা সেভ করতে পারছি, আমাদের অনেকটা সুবিধাই হবে। তো ভালো লাগলে টিপসটা সবার সাথে শেয়ার করে দিও, লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। তো বন্ধুরা, আমাদের বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাদেরকে কিন্তু আমরা ফলের রস প্রত্যেকদিনই কম বেশি খাইয়ে থাকি, কিন্তু এরকম কমলা লেবু বা মুসাম্বি লেবুর যদি এরকম মেশিন থাকে সেক্ষেত্রে কিন্তু রসটা করতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, লেবুগুলোকে মাঝ বরাবর কেটে নিয়ে কিন্তু এইভাবে হাত মেশিনের সাহায্যে যদি রস করে নেওয়া হয় তাহলে যেরকম একটা ইলেকট্রিক বিল খরচা হয় না, কেননা অনেক জুসার আছে যেগুলো কিনা ইলেকট্রিক ছাড়া চলে না, তো এগুলো তো হাতের মেশিন, তাই এগুলো হাত দিয়ে প্রেস করলেই যেরকম রসটা হয়ে যায়, তাতে ইলেকট্রিক বিলও খরচা হয় না, কাজের সুবিধাটাও হয়, যখন তখন যেখানে খুশি আমরা ব্যবহারও করতে পারি। কিন্তু যদি এই হাতের এইরকম রস করার মেশিনগুলো না থাকে তাহলে আমরা বাচ্চাদের জন্য কিভাবে রস করব। তার জন্য এখানে একটা বড় কাঁধাওয়ালা বাটি নিয়ে নিয়েছি বা এরকম বড় প্লেট নিয়ে নেবে যেগুলো একটু কাঁধা উঁচু রয়েছে, আর নিয়ে নেবো এরকম একটা জলের বোতল। ভালো করে জলের বোতলের বাইরের দিকের অংশটাকে ভালো করে ধুয়ে নেবো। তারপর কি করব, বোতলটাকে এরকমভাবে পাত্রটার ওপর দাঁড় করিয়ে আস্তে আস্তে এই পিছনের দিকের যে অংশটা রয়েছে বোতলের তার মধ্যে দিয়ে ভালো করে এইভাবে লেবুটাকে ঘুরিয়ে নেবো মাঝ বরাবর কেটে। তাতে কি হবে বলতো বন্ধুরা, এই যে বোতলের উপরের দিকের যে একটু আপ ডাউন মতো অংশটা রয়েছে না, তো সেই অংশটার জন্য কিন্তু সুন্দর মতো রস করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত লেবুগুলোর রস আমি করে নিয়েছি এই বোতলের সাহায্যে। তো একটা যদি বোতল আমাদের কাছে থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু চিন্তা করার দরকার পড়বে না, অনায়াসে এটা দিয়ে কিন্তু আমরা বাচ্চাদের জুস বানিয়ে খাওয়াতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের প্রত্যেকের কাছে কিন্তু পুরনো কিছু বেডশিট থাকে যেগুলো কিনা ছিঁড়ে যায়। তো পুরনো বেডশিট যখন ছিঁড়ে যাবে তখন কিন্তু এগুলোকে আমরা ফেলে দেবো না, এই পুরনো বেডশিট দিয়েই কিন্তু আমরা অনেকগুলো কাজ করে নিতে পারবো। তার মধ্যে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, এই টিপসগুলো জানা থাকলে কিন্তু কোনো জিনিসই আমাদের আর ফেলতে হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখানে বেড কাভারগুলো কিন্তু একদম ছিঁড়তে ছিঁড়তে ছোট হয়ে গেছে, আর ছিঁড়ে ছিঁড়ে কিন্তু আমি নানান রকম রিইউজই করেছি। তার মধ্যে এখানে আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখান থেকে ছোট এক টুকরো এইরকম দেখো হাতের মাপের মতো ছোট এক টুকরো আমি কাপড় এখান থেকে কেটে নিলাম। এরপর তোমরা বলবে এইটুকু কাপড় কেটে আমরা কি করবো। হ্যাঁ বন্ধুরা, দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চেয়ার রয়েছে, আর যে কোনো ধরনের চেয়ার হোক, কাঠের হোক কিংবা এই ধরনের রড আয়রনের চেয়ারগুলো সব থেকে বেশি কিন্তু মেঝের মধ্যে একটু যদি হালকা টানাটানি করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে আওয়াজ হয়। আর এগুলোর নিচে কিন্তু এরকম রাবার ব্যান্ড থাকে, দেখতে পাচ্ছ আওয়াজটা কিন্তু বিশাল জোরে জোরে হচ্ছে। আর এই আওয়াজগুলো যেরকম শুনতেও ভালো লাগে না, তার থেকেও বড় কথা হচ্ছে মেঝের মধ্যে কিন্তু একটা স্ক্র্যাচ দাগ পড়ে যায়। তো যেই পায়াগুলোর মধ্যে এরকম রাবার নেই, তো সেই পায়াগুলোকে কিভাবে আমরা আওয়াজটাকে বন্ধ করব তার জন্য এখানে আমি এইটুকু একটা বেড কাভারের টুকরো নিয়ে নিয়েছি। এবার কি করব দেখো বন্ধুরা, এই বেড কাভারের টুকরোটাকে এইরকম ভাবে এই পায়ার নিচে এইভাবে দিয়ে তারপর একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে আটকে নেব। তো এইভাবে যদি টাইট করে আটকে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু দেখবে বন্ধুরা, এই যে আমরা যদি চেয়ার এ ঘর থেকে ও ঘর নিই বা টানাটানি করি ঘর ঠর মোছার সময়, তখন যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে যাবে সেটাও যেরকম হবে না, আর সাথে কিন্তু কোনো আওয়াজ হবে না, একেবারে কিন্তু আওয়াজটা বন্ধ হয়ে যাবে। আর যার জন্য আমাদের এই রাবারগুলো কিন্তু বাজার থেকে কিনেও আনতে হবে না, ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে সুন্দর মতো কিন্তু আমরা চেয়ারের মধ্যে দিয়ে রিইউজ করতে পারলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারেই কিন্তু আর আওয়াজও হচ্ছে না। এছাড়াও দেখবে যখন আমরা বসি চেয়ারে, এই বসার সময় কিন্তু আমরা দেয়ালের সাথে একেবারে চেয়ারটাকে টাইট করে আটকে নিয়ে তারপর বসি। এইরকম ভাবে যদি দীর্ঘদিন একই জায়গায় দেয়ালের মধ্যে এইভাবে চাপ দিতে থাকে এই চেয়ারটা, তাহলে কিন্তু দেয়ালের মধ্যে একটা স্ক্র্যাচ দাগ পড়ে যায়। আর তো এই দাগটাকেও কিভাবে আমরা রিমুভ করব, তো এখানে আমি যে পিলো কাভারটা নিয়েছিলাম না, সেই পিলো কাভারটাকে এইভাবে ছোট করে আমি ভাঁজ করে নিলাম চেয়ারের এই হেলান দেওয়ার জায়গাটার মাপ মতো করে। এরপর চেয়ারের যে অংশটা দেয়ালের মধ্যে এইভাবে টাইট মতো আটকে রয়েছে, যার জন্য দেয়ালে দাগ পড়ে যাচ্ছে, দেয়ালে কালার উঠে যাচ্ছে, সেই রকম জায়গায় যদি আমরা এইভাবে বেড কাভারটা দিয়ে প্রোটেক্ট করতে পারি তাহলে দেখতেও যেরকম সুন্দর লাগবে আর আমাদের দেয়ালটাও কিন্তু বাঁচবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।